আমার আমি আরেক কয়টা গাছের সাথে পরিচয় করে দিই। আল্লাহ তাআলার বাণী, জংলার গাছ আল্লাহ কোরআনে দিয়েছে শান্তি, গাছে দিয়েছে শক্তি। এই একটা গাছ দেখেন আমার হাতে, এটা কেউ বলে ভরিঙ্গা পাতা, আমাদের গ্রামের বাসায় বলে থাকে সজনা পাতা। এর অনেক ঔষধি গুণ ক্ষমতা রয়েছে, অনেকেই জেনে থাকেন, বুঝে থাকেন। আজকে আরেকটি গোপন তথ্য আমি আপনাদেরকে শিখিয়ে দেই, ইনশাল্লাহ ভালো হলে দোয়া করে মেহরবানি করে আমার ভিডিওটা যারা পেজে দেখছেন তারা একটু শেয়ার করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা দয়া করে মেহরবানি করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে আরও ভাই জানতে পারে, বুঝতে পারে, সে উপকার পায়। এবার লক্ষ্য করেন কেমনে খাবেন এই পাতাটা, কী রোগের জন্য। যাদের গোপন সমস্যায় ভুগছেন, যৌন সমস্যা, গোপন সমস্যা, হাজার হাজার টাকার ওষুধ খরচ খেয়ে খাওয়ার পরে কোনো ফলাফল পাচ্ছেন না, আপনি এই তিনটা গাছ সংগ্রহ করে নেবেন। এটার নাম দেখেন, এই একটা গাছ দেখেন, এটাকে বলা হয় শতমূল গাছ। এই শতমূলের পাতা সংগ্রহ করবেন, মূল না, এটা পাতা খাবেন। আর এই একটি গাছ দেখেন, এটা হলো তুলসী। এই তুলসীর বীজটা নেবেন, এই বীজটা দেখা যাচ্ছে, এই তুলসীর বীজ আর এই শতমূলের পাতা আর সাজনার পাতা, এই তিনটা পাতা সমপরিমাণ একসাথ করে নেবেন, সমপরিমাণ। তুলসীর বীজ পরিমাণে কম নিলে হবে, সমস্যা নাই। এই দুইটা গাছের পাতা সমান সমান পরিমাণ নেবেন, এটা গুঁড়া করে পাউডার করে দুধের সাথে সেবন করবেন। এই পাতা, এই বীজ বীজ একশো গ্রাম পরিমাণ নেন, আর এই পাতা সম পরিমাণ নেবেন। এই এটা এই শতমূলের পাতা যে পরিমাণ নেবেন, আপনি সজনার পাতা এই পরিমাণ নেবেন। এই তিনটা জিনিস একসাথ করে দেখেন, এই তিনটা একসাথ করে যদি আপনি দুধের সাথে গুঁড়া করে পাউডার করে দুধের সরের সাথে খাবেন, যিনি গোপন রোগে দুর্বল দুর্বলতায় ভুগছেন এবং রোগের কথা কারো লজ্জা শুনে বলতে পারছেন না, আল্লাহ রহমতের মালিক চিরস্থায়ী ভালো হবেন ইনশাল্লাহ। আল্লাহ ভালো করার মালিক। এই গাছটা দেখেন, এটা হলো শতমূল, এটা হলো সজনার পাতা, আর এই গাছটা হলো তুলসী। দেখেন এই যে তুলসীর বীজ, এই তুলসীর বীজ কিন্তু গোপন রোগের একটা মহা শক্তিশালী ওষুধ। এই তিনটা যদি একসাথ করে আপনি সেবন করতে পারেন, একের থেকে সাত দিনে ফলাফল পাবেন ইনশাল্লাহ। আপনি বাকি বিস্তারিত আরও কমেন্টে ভালো করে জেনে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার পেজে দেখলে পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। এটা যারা বিশেষ করে যারা দেখেন, দয়া করে মেহরবানি করে আপনি দিয়ে রাখবেন, যাতে আপনার মাধ্যমে আরও ভাই জানতে পারে, বুঝতে পারে, আপনি সবের বাগি হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আবারও বলছি, এটার নাম হলো শতমূল গাছ। দেখেন যৌন রোগের জন্য মহাশক্তিশালী কিন্তু গাছটা। এই পাতা পাতা এমনি চাবাইয়া কাঁচাও খাইতে পারবেন আপনি, এটার পাতা চাবাইও খাইতে পারবেন, সমস্যা নাই। এই তুলসীর বীজ আপনি কাঁচাও খাইতে পারেন, কোনো ক্ষতি নাই, কোনো রিয়েকশন নাই। কিন্তু এটা ওষুধ ওষুধ হিসাবে আমরা আমার অভিজ্ঞতা হিসাবে আপনি কেমনে খাবেন, এটার বীজ সংগ্রহ করে নেবেন, দুধের সরের সাথে এটার পাতা সংগ্রহ করে নেবেন, এই পাতা সংগ্রহ করে গুঁড়া করে পাউডার করে এই বীজ সংগ্রহ করে একসাথে বড়ি বানায় নিয়ে খাইতে পারবেন, অথবা গুঁড়া করে পাউডার করে দুধের সাথে খেতে পারবেন। এই তিনটা জিনিস একসাথে খেতে পারলে গোপন রোগ থেকে চিরমুক্তি পাবেন ইনশাল্লাহ। ভালো হলে দোয়া করবেন, কমেন্টে বিস্তারিত জানাবেন। আমি এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।